গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন দেশের টাকার রেটটা একদম বেড়ে সর্বোচ্চ পরিমাণে রেকর্ড করেছে বন্ধুরা। প্রতিদিনই বর্তমানে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তাছাড়া মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো সেপ্টেম্বর মাসের বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন এক রিঙ্গিতের বিনিময়ে সর্বোচ্চ রেট। তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা তিরিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা বিশ পয়সা, মালয়েশিয়ান এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে আঠাশ টাকা পঁচিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা দশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে দিচ্ছে আঠাশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত বিশ টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো উনিশ টাকা চৌত্রিশ পয়সা, ব্যাংকে পাঠালে একশত বিশ টাকা, তবে রিয়া মানি ট্রান্সফার আবার একশত উনিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা তেষট্টি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকা একাশি পয়সা, সৌদি আরবের টিকমু থেকে এই রেটটা পেয়ে যাবেন। ফাউরি থেকে একত্রিশ টাকা উনষাট পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা ষাট পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইউরোপীয় এক ইউরোতে একশো তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো আটান্ন টাকা চুরাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা ষাট পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা তিরাশি পয়সা, জাপানের এক এনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের মুসান্দাম এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পনেরো পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জেও তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে তিনশো এগারো টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, দুবাই লুলু বলেন লরি ইমারাত জিসিসি ওয়াল স্ট্রিট সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা বাহাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে তিনশত তিরানব্বই টাকা আট পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সার ভিতরে পাবেন। তাছাড়া কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকার মতো করে পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা বা কোনো কোনো এক্সচেঞ্জে তেত্রিশ টাকার ভিতরেও কিন্তু আপনারা পেতে পারেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশত উনিশ টাকার মতো করে পাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা আঠাশ পয়সা, বাহরাইনের লুলু বলেন এনইসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত উনিশ টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।